সান্তার বেশে ক্রীড়া সম্পাদক, ঝুলি ভর্তি ব্যাট বল, ক্রীড়া সরঞ্জাম। ছেলে মেয়েদের খেলাধুলায় উৎসাহ দিতে জলপাইগুড়ির মাঠে ময়দানে ঘুরে ঘুরে তুলে দিলেন খেলার সামগ্রী। বড়দিনের আগে প্রিয় উপহার পেয়ে খুশি ক্রীড়া প্রেমীরা, খুশি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মী ভোলা মণ্ডলও। গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বড়দিনের আগে সান্তা সেজে বেরিয়ে পড়েন ক্রীড়া সংগঠক ভোলা মণ্ডল। এবছর জলপাইগুড়ির ক্রীড়া সংস্থার সম্পাদকের দায়িত্ব পেয়েছেন তিনি। খেলাধুলার প্রতি নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে আরো বেশি উৎসাহিত হয় তার জন্য উৎসাহ দিয়ে চলেছেন তিনি। এবার বড়দিনের আগে সান্তার বেশে ক্রীড়া সরঞ্জাম তুলে দিয়ে সেই উৎসাহ আরো এক ধাপ বাড়িয়ে দিলেন সান্তা ভোলা মণ্ডল।
এখানে আমরা খেলছিলাম, তখন দেখি স্যান্টা হঠাৎ এসে আমাদের বল দিল। আমরা খুবই খুশি হয়েছি, আমরা ভাবতেও পারিনি এরকম হবে কিছু।
প্রতি বছরই সান্তা সেজে পঞ্চাশ বছর ধরে ঘুরছি। আমি এবছর জেলা ক্রীড়া সংস্থার সচিব হয়েছি। আমি চিন্তা করেছি ছোট ছোট মাঠের ছেলেরা খেলাধুলা করে, তাদের যদি একটু আনন্দ দিতে পারি, তাই আমি খেলার সরঞ্জাম তুলে দিতে তাদের কাছে এসেছি। আমি এই আদরপাড়ায় এসে দেখছি ছোট ছোট ছেলেরা খেলছে, তাদের একটা বল, পাঁচকো বল দিলাম, তারাও খুব আনন্দিত, আমিও আনন্দিত।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।